সামনে একটা লড়াই দেখবেন, মডারেট মডারেট ইসলামের সাথে প্রকৃত ইসলামের লড়াই, মানে সুশীল মার্কা ইসলাম, বুঝেন নাই? সুশীল মার্কা পশ্চিমা আদলের এক ইসলাম, পশ্চিমাদের সন্তুষ্টি মানে সাধনকারী ইসলাম, এবং যে ইসলামটাকে ওরা প্রমোট করবে এর সাথে একটা লড়াই দেখা যাবে যারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের সেই সিরাতের আদলের ইসলাম মানে।
আবু ত্বহা আদনান আজ থেকেও মানে কয়েক বছর আগে একটা বক্তব্য দিয়েছিল, সেই বক্তব্যটা এখন ভাইরাল হয়েছে। উনি বলেছিলেন সামনে আসতেছে এমন একটা সময় যেখানে মডারেট ইসলাম আর প্রকৃত ইসলাম, মডারেট ইসলাম, নতুনত্ব ইসলাম আর আল্লাহর কুরআন নবীর সুন্নাতের ইসলামের সাথে লড়াই হবে, সংগ্রাম হবে। ঠিক আমার মনে হয় আবু ত্বহা আদনানের কথা বাস্তবায়ন চলতেছে, বাস্তবায়নের দিকে চলে আসছে। আল্লাহর কুরআন নবীর সুন্নাতের পক্ষে এক শ্রেণী ওলামা একরামরা রাজপথে, আর এক শ্রেণীর মানুষ আলেম নামধারী হয়ে স্কুল কলেজে পড়াশোনা করে আলেম নাম ধারিয়ে ইসলামের নাম করে তারা মডারেট ইসলাম আমাদের উপরে চাপিয়ে দিতে চায়। আমরা এই মডারেট ইসলাম মেনে নিব। ইসলামের পক্ষে মার্কা কয়টা? এটা আমি বলি নাই, বাংলাদেশের উলামা একরামরা বলতেছেন, বাংলাদেশের আলেমরা বলতেছেন, এটা আমার কথা নয়। বাংলাদেশের যারা প্রধান সারির মুফতি তারা বলতেছেন, বাংলাদেশের যারা প্রথম সারির আলেম তারা বলতেছেন যে বাংলাদেশের ভিতরে ইসলামের পক্ষে মার্কা হলো একটা, আর যেই মার্কা বলতেছে এটা ইসলামের পক্ষে না, এটা কিছু মার্কা হলো ইহুদি খ্রিস্টানদের পক্ষে, আমেরিকার পক্ষের মার্কা। আমেরিকার ইসলাম এদেশে প্রচার করতে চায়, আমরা আমেরিকার ইসলামকে এদেশে প্রচার করতে দিব না। আমরা এদেশে মক্কা মদিনার কুরআন এবং সুন্নাহর ইসলাম প্রচার করতে দিব ইনশাআল্লাহ। এই জন্য প্রস্তুত থাকতে হবে।